বাঁচাও ইমান, বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের দিন তো হইল আপনার নির্বাচনের দিন বারো ফেব্রুয়ারি। মানুষের এই যে একটা উৎসাহ উৎকণ্ঠা লইয়া গত রাত থেকে আসলে এই যে জনতা বীর জনতা তোমাদের হাতে সব ক্ষমতা, এটা আবারও ওয়ান্স এগেইন আবারও প্রমাণিত হয়েছে। অনেক অপ্রীতিকর ঘটনা, সহিংসতা, জনতা এটা রুখে দাঁড়াইছে। ওই যে যদি আপনার জনগণ নাকি সক্রিয় থাকে, আর আগের তো কয়েক নির্বাচন বিএনপি হোক অন্য বড় দল, এরা ইচ্ছাকৃতভাবে অভিমান করিয়া নির্বাচনও আইছে না, আর আইলে দেখুন যেন আপনার এটা প্রতিহত করতে পারেন। গত রাত থেকে অনেক অপ্রীতিকর অপ্রত্যাশিত ঘটনা হল হাতে নাতে ধরা হইছে। আপনারা আমিও কয়েকটা ভিডিও শেয়ার করছি এই যে মেইন স্ট্রিম মিডিয়া থেকে ফেসবুকের, আপনারাও তো সকল অবগত আছেন। যাই হোক, ফলাফল হইল এখন শেষ পর্যায়ে ধানের শীষ বিপুল ভোটে আগুয়াইয়া কি। যাই হোক, এখন বাংলার মসনদ যে আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান, এটা নিশ্চিতই হওয়া যায়। আর জমাতর পজিশন এই যে এখন পর্যন্ত দেখা যায় কি তিন নম্বরে আছে, যে ইসলামী ঐক্য জোট মানে দুই নম্বরে আইব কি তারা জোট লইয়া কি। যাই হোক, আসলে এই যে বেশি আপনারা কি যদি আপনি উতালা হয়ে যান এ ধরনের পরিণতি হয় আর কি। আর মানুষে আসলে মানুষ আজ বাংলার মানুষ আসলে সবটাই বুঝে আওয়ামী লীগে গীতা করিয়া গেছে, আর বিএনপি এ এখন সতেরো বছর পরে তারা এই মসনদ আইবা, তারাও ইনশাল্লাহ আশা করতাম আর কি অতীতর ভুল যে তারা এটা পুনরাবৃত্তি করতে নাই, নতুন করিয়া নতুন আগামীর একটা সুন্দর বাংলাদেশ করবা, এটাই আমরা প্রত্যাশা থাকবো। আর তারেক রহমান মানুষের মাতৃ ভুল থাকতে পারে, মানুষ যারা সংশোধিত হয়ে যায়, মানুষ যে তার ভুল দিয়ে সংশোধন করিলে এই প্রকৃত মানুষ। তারেক রহমান সাহেবের মাঝে অনেক পরিবর্তন, আর দীর্ঘদিন আমরা ব্রিটেনও আসলা, এটা থেকে অনেক জিনিস তাই লার্ন করছেন, তাই চলাফেরার মাঝে যে মাত কথার মাঝে সব ধরনের মেন্টালিটি সবটাই পরিবর্তন হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করলাম বাংলাদেশ বালা একজন প্রধানমন্ত্রী পাইছে। আর মেইন কথা হইল যে স্বাধীনতার পক্ষের তাই বাফাসলা স্বাধীনতার ঘোষক, একজন বীর মুক্তিযোদ্ধা। আর যারা ওই যে বিজয় দিবসে বাধ্য একটা জিনিসের লগে তুলনা করছে, কিবা এই যে যারা স্বাধীনতা একাত্তর মানে না, এরা তো আসলে পাবলিকের আরে ধিক্কার জানাইছে ব্যালটের মাধ্যমে। অনেক চেষ্টা করার পরেও মানে আম জনতা, সাধারণ মানুষ সক্রিয় থাকায় এটা প্রতিহত করতে বাধ্য হয়েছে। যাই হোক, সমর্থ হয়েছে। যাই হোক, আমরা ওটাই কইয়া কি যে যারা ওই আর্টস হইন জমাত খোকা আর অন্যটা, এটা যদি তো রেজাল্ট এখনো ফাইনালও হয়েছে না, আর যেটা লাগে রাখি এখন তো গণমাধ্যম হলে একবারে লাইভ কাভারেজ করে এখন তো তখন লাগে রাখি বিএনপি the far way থাকবো ডিস্টেন্স নাকি আপনার the way far distance থাকবো এই জমাত থাকিয়া, এটা খালি মানে কোনো কম্পিটিশন নাই, নেক এন্ড নেক নাই, এটা হইলো কি ফার ডিস্টেন্স আছে তোর মাঝে কয় বিএনপি আর কয় আসলে দাঁড়ি পাল্লা, এটা যেমন টোয়েন্টি পার্সেন্ট আর এইটি পার্সেন্ট হলা খান। যাই হোক, এরাও আসলে মান্যা নিয়া তারা কোনো ধরনের সহিংসতা না করিয়া যারে জনগণের ম্যান্ডেট লইয়া পাস করলা তারেক রহমান হোক আর যে ইউনিয়ন, এই আমি তো এর আগর যত হয়েছে কোনো করাম এই ইন্ডিয়া পাঁচ বছর শান্তি হালতে দেশ পরিচালনা করার সুযোগ দেওয়ার লাগি আমরা আহ্বান জানালাম, নাইলে জনগণে এটা আবার প্রতিরোধ করবো। আমরা চাই না দেশে কোনো হরতাল, দেশ উন্নয়নের প্রতি এগিয়ে যাইতো, একজন নির্বাচিত সরকার আইতো, আর এটা আমরা আগামীকাল থেকে আমরা পাইমু আশা করলাম। আজকে রাত থেকে এটার একটা আমরা ফলাফল পাইলিছি, আর ইনশাল্লাহ দেশ সুন্দর চলতো এটাই আমরা প্রত্যাশা করি। আপনারা দোয়া করবো। আসসালামু আলাইকুম।